আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন কলম তৈরি করার মেশিন এবং আজকে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন এবং কলম তৈরি করতে কত টাকা খরচ হয় সকল কিছুর আজকে তথ্য দিব। এবং আপনারা অনেক দিন ধরেই বলছেন যে একটি কলম তৈরি করতে বর্তমানে কত টাকা খরচ হয় এবং কলমের লেবার খরচ বা কলমটি যে কুরিয়ারের মাধ্যমে আপনি হাতে নেবেন, কুরিয়ার খরচ, কলম তৈরির খরচ, সকল খরচ মিলিয়ে একটি কলমে আপনার কত টাকা যাবে সকল কিছু আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। তো আমি আজকে আপনাদেরকে আর কলম তৈরি করার মেশিন দেখাবো না, এর আগেও আপনারা কলম তৈরি করার মেশিন দেখেছেন। তো আজকে আমি কাঁচামালের হিসাব দিব, কাঁচামাল কি কি আছে, বর্তমান কত টাকা রেট, সকল কিছু হিসাব থাকবে। তো যারা কলম বিজনেস করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন, ভিডিওটি দেখলে আপনাদের কাজে আসতে পারে। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখছেন কলম তৈরি করার এক সেট মেশিন আছে এবং এই এক সেট মেশিন দ্বারা কলম তৈরি করা হয়। তো কলমের বিজনেস করতে হলে অবশ্যই আপনাদের এক সেট মেশিন কিনতে হবে। তো আপনারা এর আগেও বলপেন তৈরি করার মেশিন দেখেছেন আমাদের কাছে। আমাদের কাছে বলপেন তৈরি করার উন্নত মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন আছে, হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিনও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো কলম তৈরি করার ফুল সেট আপ মেশিনই বিসমিল্লাহ মেশিনারি যা আছে এবং কলমের কাঁচামাল সকল কিছু এভরিথিং, কলমের বিজনেস করতে হলে যা যা প্রয়োজন হয় সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজ থেকে নিতে পারবেন। তো সর্বপ্রথমই কলমের বিজনেস করতে হলে আপনাদের এক সেট মেশিন কিনতে হবে। তো মেশিনের পাশাপাশি আমি এখন আপনাদেরকে কাঁচামালের খরচ দেখাবো বা একটি কলম তৈরি করতে কত টাকা খরচ হয় তার জন্য আমি আগে থেকে লিখে নিয়েছি এবং আমি আপনাদেরকে হিসাবটি সহজভাবে বুঝিয়ে দিব। তো চলুন আমরা দেখি। তো সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু কলম আছে, এগুলোকে হাই স্কুল বডি বলা হয়, হাই স্কুল বডি বলা হয়। কলমের বডির মধ্যে আমাদের কাছে বর্তমানে হাই স্কুল বডি আছে এবং গ্রিপার বডি আছে। আর গুরুষের হিসাব দেখাবো। তো এই হাই স্কুল বডিতে কালি দেখা যাবে, অবশ্যই হাই স্কুল বডিতে কালি দেখা যাবে, একটি র্যাক আসবে, র্যাক দেখা যাবে। এবং এই কলমগুলো পাঁচ থেকে ছয়টি কালার পাবেন, আমার হাতে ছয়টি কালার আছে। এরকমই বারো পিসের পাতায় আপনারা ছয়টি কালার পাবেন, পাঁচ পিস দশ পিসের পাতায় আপনারা পাঁচটি করে কালার পাবেন, প্রতি পাতার মধ্যে ডাবল করে কালার যাবে। এবং এখন আসি, আপনারা কলমের বডিতে চাইলে দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা বডিতে বিভিন্ন ধরনের নাম দেওয়া আছে। আপনারা এই নামগুলো যারা আমাদের থেকে কলম নিয়েছে তারা ওনাদের এই নাম এই নাম ওনারা ব্যবহার করেছে। তো আপনারাও যারা নতুন আকারে শুরু করতে চাচ্ছেন এবং নিজের নাম নিজের কোম্পানি দিয়ে আপনারা এই কলমের বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, তাদের কলমের বডিতেও আমরা নাম লিখে দিতে পারবো। এরকম নাম হবে, যে নাম বলবেন আমরা সে নামই লিখে দিব। কলমের বডিতে হবে, প্লাস কলমের পাতাগুলোতে হবে, পাতার এই মিডল অংশগুলোর মধ্যে প্রতিটা পাতার মধ্যে আপনি যে নাম বডিতে দিবেন সেই নামটি কলমের পাতার মধ্যেও হবে। বারো পিসের পাতা বলেন বা দশ পিসের পাতা, সকল পাতার মধ্যে এবং বডির মধ্যে নাম হবে। তো সেই নাম লেখার ক্ষেত্রে একটি ডাইস তৈরি করতে হয় মেশিনের পাশাপাশি, সেই ডাইস আপনাদের কিনতে হবে, আমাদের থেকে সেই ডাইসটি বানিয়ে নিতে হবে। সেই ডাইসের এবং মেশিনের খরচটি আলাদা রেখে আমি আজকে আপনাদেরকে কলমের খরচটি আমি আপনাদেরকে বলবো। এই হাই স্কুল বডি, একটি হাই স্কুল বডির কলম তৈরি করতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কি কি খরচ যাবে বা কত টাকা আপনার লাগতে পারে সকল কিছু ভিডিওটির মধ্যে থাকবে। তো আমাদের হাই স্কুল বডি তো আপনারা দেখেছেন, একেবারে quality full body, high school body, পাঁচ থেকে ছয়টি করে কালার আছে, দেখতে পাচ্ছেন। এখানে নানান ধরনের বডি আছে, হাই স্কুল বডি আছে, গ্রিপার বডি আছে, পিন পয়েন্ট বডি আছে, চকোচকো, তারপর পেন্সিলিক বডি আছে, অনেক ধরনের বডি আছে। আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। তো আমি আজকে সকল কলম বা সকল বডি নিয়ে আমি আপনাদেরকে আজকে ভিডিও দেখাবো না, তো ওইভাবে করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাছাড়া আজকে আমি আপনাদেরকে হাই স্কুল বডি এবং গ্রিপার বডির একটি হিসাব দিয়ে দিব। তো সর্বপ্রথম আমি এটা কাগজে লিখে রেখেছি আজকের যে হিসাবটি, হিসাবটি হচ্ছে গুরুষের হিসাব। সেই হিসাবটি হচ্ছে গুরুষের হিসাব, দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আপনারা যে দেখছেন বডি একশো পঞ্চাশ টাকা গুরুষ, মানে এই ধরনের হাই স্কুল বডি একশো পঞ্চাশ টাকা গুরুষ, মানে এক গুরুষে একশো চৌচল্লিশ পিস, এক গুরুষে একশো চৌচল্লিশ পিস। তো একশো এরকম একশো চৌচল্লিশ পিস কলমের দাম হচ্ছে দাম হচ্ছে যে একশো চৌচল্লিশ পিস বডির দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু বডি একেবারে খালি থাকবে, সেম এরকম থাকবে এবং নামও থাকবে না, আমরা নাম ছাপিয়ে দিব। আপনি ডাইসের মজুরি দিলে আমরা নামটি ছাপিয়ে দিব, নামও থাকবে না, সেম এরকম এপাশ দিয়ে কাটিং থাকবে, এপাশ দিয়ে কাটিং করা থাকবে, বডিগুলো ভিতরে ফাঁকা থাকবে, কালি ভরে নিতে হবে। এই বডির দাম একশো পঞ্চাশ টাকা গুরুষ, এক গুরুষের দাম। আমি আজকে গুরুষের হিসাব দেখাচ্ছি, এরপরে আমি পিসের হিসাব আপনাদের এনে দেবো। এরপরে হচ্ছে নিপ, নিপ পঁচাত্তর টাকা গুরুষ। নিপ বলতে দেখতে পাচ্ছেন যে এই লেখার বলটি, যেই বলটির সাহায্যে লেখা হয়, এই বলটি, এই বলটির দাম, এই বলটির দাম হচ্ছে পঁচাত্তর টাকা গুরুষ, মানে একশো চৌচল্লিশ পিস নিপের দাম হচ্ছে পঁচাত্তর টাকা। এরপরে হচ্ছে কালি, আপনি কলমের ভিতরে যে কালিটা দিবেন সে কালি হলো নয়শো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি কালিতে আপনি বিশ গুরুষ মাল করতে পারবেন, সেই হিসাবে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা আপনার এক কেজি, মানে এক গুরুষে লাগবে। এক গুরুষে কালি লাগবে সাতচল্লিশ টাকা বা আটচল্লিশ টাকার কালি লাগবে এক গুরুষে। তারপরে হচ্ছে অ্যাডাপ্টার, এই যে কালো কলমের যে কালো অংশটি, এটাকে অ্যাডাপ্টার বলা হয়, সেই অ্যাডাপ্টার দশ টাকা গুরুষ পড়বে। অ্যাডাপ্টার পড়বে দশ টাকা গুরুষ, একশো চৌচল্লিশ পিস অ্যাডাপ্টারের দাম দশ টাকা। এরপরে হচ্ছে ক্যাপ, কলমের যে ক্যাপ হয়, আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্যাপগুলো, এগুলো গুরুষ হিসাব হয়। এই ক্যাপগুলো পড়বে বত্রিশ টাকা গুরুশ। একশো চৌচল্লিশ পিস ক্যাপের দাম বত্রিশ টাকা করে পড়বে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন পাতা, কলমে ছয়টা জিনিসই হয়। তো এই পাতা বারো পিসের পাতা পড়বে স্ক্রিন প্রিন্ট সহ, শুধু এক পাশে স্ক্রিন প্রিন্ট সহ, মানে উপরে এখানে নাম হবে প্রতিটা, মানে বারো পিসে বারোটা নাম হবে উপরের সাইডে পাতার। বারো পিসের পাতা চার টাকা চল্লিশ পয়সা পড়বে পার পিস পাতা, চার টাকা চল্লিশ পয়সা। তো গুরুষের হিসাব করতে গেলে বারো পিস পাতা লাগবে এক গুরুষে। তো বারো পিস পাতার দাম আসে বাউন্ন টাকা আশি পয়সা, এক গুরুষ মালে বাউন্ন টাকা আশি পয়সা খরচ আসবে। আর দশ পিসের পাতা যদি নেন, দশ পিসের পাতা পড়বে তিন টাকা ষাট পয়সা। তো দশ পিসের পাতা গুরুষ হিসাব করলে ছত্রিশ টাকা গুরুষ পড়বে। এই হচ্ছে কলমের কাঁচামালের প্রতিটা হিসাব, প্রত্যেকটা হিসাব আছে। কলমে ছয়টা আইটেম লাগে, তো এখানে ছয়টা আইটেম আছে। এখন আসি ভাড়া। আমাদের এখান থেকে আপনি কাঁচামালটি কুরিয়ারের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে নেবেন। তো পঞ্চাশ গুরুষ মালের আমি একটি হিসাব দেখাই। পঞ্চাশ গুরুষ মালের যদি আপনি হিসাব নেন, আমাদের এখান থেকে বস্তা করে আমরা পাঠালে একটি বা দুটি বস্তা হয়। তো যদি আমরা দুটি বস্তা ধরি, দুটি বস্তার ভাড়া কুরিয়ার ভাড়া আসে তিনশো টাকা। তিনশো টাকাকে আপনি পঞ্চাশ গুরুষ পঞ্চাশ দিয়ে ভাগ দিলে ছয় টাকা করে আসে। তো এখানে আমি ভাড়া ধরেছি ছয় টাকা। তারপরে তৈরি খরচ, তৈরি খরচটা আসলে আপনি কলমগুলো যাদের দিয়ে তৈরি করাবেন, বাসা বাড়িতে মহিলা দিয়েও তৈরি করাতে পারেন বা আপনারা পুরুষ দিয়েও তৈরি করাতে পারেন। তো এক্ষেত্রে মহিলারাই এই কলমগুলো বেশিরভাগ তৈরি করে থাকে। সেক্ষেত্রে মহিলাদের সাথে আপনার কন্ট্যাক্টে যেতে হবে যে কলমের প্রতিটা গুরুশ, মানে এক গুরুশ মাল কমপ্লিট করে দিবে পঞ্চাশ টাকা করে। এই কন্ট্যাক্টে আপনার যেতে হবে। চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মতন হয়, আমি পঞ্চাশ টাকা ধরলাম যে এক গুরুশ মানে একশো চৌচল্লিশ পিস কলম তৈরি করে দিবে দৈনিক। আলা যত গুরুশ কম কলম তৈরি করতে পারে ওটা ওনার হিসাব, পঞ্চাশ টাকা করে গুরুশ আপনি ধরে নেবে। তো ওই হিসাব করলে আপনি প্রতিটা হিসাব করলে ক্যালকুলেটর করলে এক গুরুশ মালের খরচ আসবে চারশো তেইশ টাকা তিরিশ পয়সা। চারশো তেইশ টাকা তিরিশ পয়সা আসবে এক গুরুশ মালের হিসাব। তিরিশ টাকা তিরিশ পয়সাকে আপনি ভাগ দেন একশো চৌচল্লিশ দিয়ে, চারশো তেইশ টাকাকে আপনি একশো চৌচল্লিশ দিয়ে ভাগ দেন, ভাগ দিলে চলে আসবে একটি কলম খরচ করতে দুই টাকা তিরানব্বই পয়সার মতন একটি কলম তৈরি করতে আপনার খরচ আসবে। এই ধরনের একটি হাই স্কুল বডি একেবারে নাম টাম সহ একবারে কমপ্লিট করতে আপনার দুই টাকা তিরানব্বই পয়সা খরচ আসবে, বা ধরলাম তিন টাকা আপনার খরচ আসবে একটি কলম তৈরি করতে। আপনার লেবার খরচ এবং তৈরি খরচ মিলে, আজকে আমি লেবার খরচ এবং তৈরি খরচ মিলে ধরেছি, তো একটি কলম তৈরি করতে দুই টাকা তিরানব্বই পয়সা খরচ আসছে। দুই টাকা তিরানব্বই পয়সাকে আপনি গুণ দেন বারো পিস দিয়ে, বারো পিস দিয়ে দিলে চলে আসবে পঁয়ত্রিশ টাকা সাতাইশ পয়সা। পঁয়ত্রিশ টাকা সাতাইশ পয়সা খরচ হবে এইরকম একটি বারো পিসের পাতা আপনি যদি কমপ্লিট করেন। এরকম বারো পিসের পাতা কমপ্লিট করতে আপনার পঁয়ত্রিশ টাকা সাতাইশ পয়সা বা সাড়ে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম খরচ আসবে বারো পিসের পাতা তৈরি করতে। আর যদি আপনি দশ পিসের তৈরি করেন সেক্ষেত্রে আপনার দুই টাকা তিরানব্বইকে বা এখান থেকে আপনি যে এই বান্ন টাকাটা মাইনাস করে আপনি ছত্রিশ টাকার হিসাবটা করে নেবেন। ওই হিসাব করে গুরুষে কত আসে ওটা দিয়ে আপনি গুণ ভাগ দিবেন একশো চৌচল্লিশ, দেখবেন কলমে কত টাকা খরচ আসে, সেই খরচটাকে আপনি গুণ দিবেন বারো পিসের সাথে দশ পিসের সাথে, তাহলে আপনার দশ পিসের হিসাবটা চলে আসবে। যদি তিন টাকা করে খরচ হয় একটি কলমে, তাহলে দশ পিসের পাতায় তিরিশ টাকা করে আপনার খরচ আসবে। এই হচ্ছে একটি কলম তৈরি করার খরচ। কলম তৈরি করতে যা যা কাঁচামাল লাগবে বা যা যে ধরনের খরচ, যা যা প্রয়োজন হয়, পাতা প্রয়োজন হয়, বডি, নিব, অ্যাডাপ্টার ক্যাপ এবং প্রতিটা বডিতে নাম লিখে দেবো আমরা, নাম লেখার ডাইসটা এবং কলমে মেশিনের দামটা, এই দুইটা জিনিস আলাদা রাখতে হবে আপনার। এই হিসাবটা আলাদা করে বাদবাকি কাঁচামালের হিসাবটা আমি আজকে আপনাদেরকে দিলাম। তো আপনারা বুঝতেই পারলেন যে একটি কলম তৈরি করতে বর্তমানে তিন টাকা খরচ যাবে। এবং হ্যাঁ, এই কলমের কাঁচামালের দাম অনেক সময় বাড়ে এবং অনেক সময় কমে। তো আজকে আর আমার এই ভিডিওটির ডেট হচ্ছে, আজকের তারিখ হচ্ছে বারো সাত বারো পাঁচ দুই হাজার চব্বিশ, বারো পাঁচ দুই হাজার চব্বিশ আজকে সোমবার আমি আজকে ভিডিওটি করলাম। তো হয়তো দু একদিন পরে ভিডিওটি আপলোড হবে। তো আমি আপনাদেরকে বলে রাখলাম যে আজকে বর্তমানে এখন রেট চলতেছে এটা, বর্তমানে হয়তো পারে সামনে রেট কমতেও পারে, রেট বাড়তেও পারে। কারণ এর আগেও নিপ পঁচাশি টাকা গুরুশ ছিল, তো নিপের গুরুশ এখন দশ টাকা কমেছে। ওই হিসাব করে আমি কাঁচামালের আপনাদেরকে হিসাব দিলাম। তো আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন এবং অনেকে জানতে চেয়েছেন যে কলমে কত টাকা খরচ হয় একটি, তা নিয়ে একটি ভিডিও তৈরি করতে, তো আমি আজকে আপনাদেরকে কলমে একটি কলম তৈরি করতে তিন টাকা খরচ হয় এই ভিডিওটা আমি আপনাদেরকে করলাম, এবং লেবার খরচ এবং তো কলমের উৎপাদন খরচ সহ আমি আপনাদেরকে হিসাব দেখালাম। তো আপনারা যারা কলমে বিজনেস করতে আগ্রহী আছেন, করতে চাচ্ছেন, তো তারা কাঁচামালও পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে, কলম তৈরি করার মেশিন পেয়ে যাবেন উন্নত মানের বিসমিল্লাহ মেশিনারিজ, এবং আমাদের এই মেশিনের সেট আপের সাথে আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন মেশিনের সাথে, এবং সব সময় বিসমিল্লাহ মেশিনারিজ থেকে আপনারা কাঁচামাল পেয়ে যাবেন। তো যারা কলমে বিজনেস করতে আগ্রহী আছেন, কলমের কাঁচামাল সহ সকল কিছুই বিসমিল্লাহ মেশিনারিজ থেকে পেয়ে যাবেন আপনারা, আপনাদের বাইরে যেতে হবে না। তো যারা এই ধরনের বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনের মূল্য জেনে নিতে পারেন। যেহেতু আমরা মেশিনের মূল্য ভিডিওর মধ্যে দিয়ে থাকি না, সেক্ষেত্রে আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি আমরা। তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনের মূল্য জেনে নেবে এবং কাঁচামালের মূল্য তো আমি আপনাদেরকে বলেই দিলাম। আর যারা সরাসরি এসে মেশিন কাঁচামাল দেখতে চান তারা সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে আসতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি মেশিন দেখতে পারবেন, কাঁচামাল দেখতে পারবেন, আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটি ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।